গত নয় তারিখ দু হাজার একুশ সকাল আনুমানিক সাতটা তিরিশ ঘটিকায় রাজধানীর ভাটারা এলাকায় যমুনা ফিউচার পার্কের ঠিক বিপরীত পাশে প্রগতি সরণির যে রোড, এই রাস্তাতে একটি মেয়ে শিশু বয়স আনুমানিক দশ থেকে বারো বছর, তাকে এলাকাবাসী রাস্তায় আহত অবস্থায় পায়। পরবর্তীতে এলাকাবাসী তাকে এই আহত মেয়ে শিশুটিকে নিকটবর্তী একটি হাসপাতালে নিয়ে যায় এবং নিকটবর্তী হাসপাতালে নেওয়ার পরে কর্তব্যরত ডক্টর তাকে মৃত ঘোষণা করে। পরবর্তীতে এই অকাল মৃত্যুবরণকারী পথ শিশুটিকে এলাকাবাসী পুনরায় এলাকার ওই ঘটনাস্থলে নিয়ে আসে এবং ভাটারা থানার পুলিশকে খবর দেন। ভাটারা থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং এই অকাল মৃত্যুবরণকারী অজ্ঞাত মেয়ে শিশুটিকে তারা ভাটারা থানায় নিয়ে যায় এবং এর পরিচয় খোঁজার চেষ্টা করে। ইতিমধ্যে আপনাদের বিভিন্ন গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনাটি ছড়িয়ে পড়ে এবং এই ঘটনা ছড়িয়ে পড়ার পরবর্তী যে ভিকটিম যে মেয়ে, তার পিতা রনি, সে জানতে পারে, সে বেসিক্যালি সকাল থেকেই তার মেয়েকে খুঁজছিল এবং সে জানতে পারে যে এরকম ভাটারা থানাতে একজন মেয়ে পাওয়া গিয়েছে যে অজ্ঞাত পরিচয়ধারী, যার বয়স আনুমানিক দশ থেকে বারো বছর। তখন ভিকটিম মেয়ের পিতা ভাটারা থানাতে বিভিন্ন লোকজন নিয়ে যায় এবং সে ভাটারা থানাতে গিয়ে শনাক্ত করতে সক্ষম হয় যে নিহত যে অকাল মৃত্যুবরণকারী যে মেয়েটি, সে তার মেয়ে মরিয়ম। এবং পরবর্তীতে ঘটনার একটি মামলা দায়ের করা হয়। সড়ক পরিবহন যে আইন, আইন অনুযায়ী ভিকটিমের পিতা ভাটারা থানায় একটি মামলা দায়ের করেন। অজ্ঞাতনামা বাসের ড্রাইভার এবং বাসকে উল্লেখ করে তারা একটি মামলা দায়ের করেন। এই প্রেক্ষিতে আমাদের র্যাব ইন্টেলিজেন্স গোয়েন্দা তৎপরতা শুরু করে এবং প্রথমে আমরা যে পার্শ্ববর্তী যে সিসিটিভি ফুটেজ, এই সিসিটিভি ফুটেজগুলো আমরা অ্যানালাইসিস করি এবং আমরা প্রায় পঞ্চাশের অধিক বিভিন্ন সিসিটিভি ফুটেজ আমরা অ্যানালাইসিস করে আমরা ঘটনার সঠিক কারণ আমরা জানতে চেষ্টা করি। আমরা এই মৃত্যুর রহস্য উদ্ঘাটনে আমরা দেখতে পাই যে ভিকটিম মেয়ে যে মরিয়ম, যার অকাল মৃত্যু হয়েছিল, সে মূলত প্রায়শই সকালবেলা আনুমানিক সাড়ে ছটার সময় সে বাসা থেকে বের হয়। কখনো সে বা কোনো ফুল বা কোনো কিছু বিক্রি করে, কখনো বা সে কোনো লিফলেট হাতে নিয়ে সে কাগজের মাধ্যমে মানুষের কাছ থেকে সাহায্য বা সহযোগিতা চেয়ে থাকে। ঘটনার দিনও সে একইভাবে ভোর সাড়ে ছটার সময় সে বের হয়েছিল এবং সে প্রথমত একটি বাসে করে কুড়িল থেকে সে যমুনা ফিউচার পার্কে সে নামে। পরবর্তীতে সে ফুটওভার ব্রিজ পার হয়ে যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিটে সে আরেকটি বাস, যেটা আমরা বিভিন্ন ফুটেজের মাধ্যমে শনাক্ত করেছি যে রাইদা পরিবহনে সে প্রথমে উঠে। উঠার পরে যেটা দেখা যায় যে সেই বাসটি কিছু দূর যাওয়ার পরে এই বাস থেকেই তাকে মূলত উনি পড়ে যান বা তাকে ফেলে দেওয়া হয়। পরবর্তীতে আপনারা সবাই জানেন তাকে হাসপাতালে নেওয়া হয় এবং তাকে কর্তব্যরত ডক্টর মৃত ঘোষণা করে। ঘটনার আরও বিশদ তদন্তে আমরা জানতে পারি যে ভিকটিম যে মেয়ে, সে মূলত দু হাজার উনিশ সালে সে প্রথম শ্রেণীতে তাকে ভর্তি করা হয়, বাট আর্থিক অভাবের কারণে তার লেখাপড়া বন্ধ হয়ে যায় এবং সে মূলত পথ শিশু হিসেবে কখনো সাহায্য চেয়ে থাকে বা কখনো সে বিভিন্ন জিনিস সে হকার হিসেবে বিক্রি করে এই কাজটি সে বেশ কিছুদিন যাবৎ করে আসছিল। পরবর্তীতে আমরা যখন বিভিন্ন অ্যানালাইসিস এবং ফুটেজের মাধ্যমে আমরা জানতে পারি যে এটা রাইদা যে পরিবহন, এই পরিবহনটি ছিল এবং সেটা বাস চালক ছিল রাজু, যার বয়স পঁচিশ বছর, এবং হেল্পার ছিল যে ইমরান, তার বয়স তেত্রিশ বছর। এবং গ্রেফতারকৃতদের যখন আমরা আইডেন্টিফাই করতে সক্ষম হই তখন তাদের গ্রেফতারে আমরা বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করি। পরবর্তীতে গত রাতে টঙ্গী এবং আবদুল্লাপুর এলাকা হতে আমরা এই দুজনকে গ্রেফতার করতে সক্ষম হই এবং যে ঘাতক বাস তাকেও আমরা আটক করতে সক্ষম হই। গ্রেফতারকৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা উক্ত নির্মম এবং হৃদয় বিদারক যে অকাল মৃত্যুর ঘটনা তারা প্রাথমিকভাবে স্বীকারোক্তিমূলক তথ্য আমাদেরকে দিয়েছে। গ্রেফতারকৃতদের জিজ্ঞাসাবাদে জানা যায়, প্রতিদিনের মতোই রাইদা পরিবহন যে পোস্তগোলা হতে দিয়াবাড়ি, যে রাজধানী উত্তরা বাড্ডা হয়ে যে দিয়াবাড়ি পর্যন্ত এই রুটে চলাচল করে, একইভাবে নয় তারিখ সকালেও পোস্তগোলা থেকে সাড়ে ছটার সময় এটা রওনা দেয়। দেওয়ার পরে যমুনা ফিউচার পার্কের যেই অপোজিটে যেই ফুট ওভার ব্রিজ, এর নিচে আসলে অন্যান্য যাত্রীর ন্যায় যে বা যে মেয়ে মরিয়ম, যার অকাল মৃত্যু হয়েছিল, তিনিও এই বাসটিতে উঠেন।
তো বাসে উঠার পরে অন্যান্য যাত্রীরা বসার পরে মূলত যে মৃত্যুবরণকারী যে মরিয়ম, সে বিভিন্ন যাত্রীদের কাছে সাহায্য চেতে চাইতে থাকে অন্য দিনের ন্যায়। পরবর্তীতে বা যে হেল্পার ইমরান, সে বা বুঝতে পারে যে একজন পথ শিশু বা ছিন্নমূল মেয়ে গাড়িতে উঠেছে। সে তখন তাকে প্রেশার করে যে তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে যাওয়ার জন্য, because এটা একটা সিটিং সার্ভিস এবং এটা একটি গেট লক সার্ভিস। তার প্রেশারের কারণে মেয়েটি আসলে সবার কাছে যেতে পারে না, অর্ধেক রাস্তাতে সে চলে আসে এবং সে গেটে আবার চলে আসে। আসার পরে গ্রেফতারকৃত যে হেল্পার, সে তার ড্রাইভার রাজুকে বলে যে গাড়িটি একটু স্লো করার জন্য। তো রাজু যেহেতু মাত্র তিনশো গজ আগে সে গাড়ি একবার থামিয়েছিল এবং পুনরায় তাকে যখন স্লো করতে বলা হয় তখন সে অনেকটা বিরক্ত হয়ে গাড়িটি হালকা স্লো করে, গতি হালকা কমায়। কিন্তু যখন মেয়েটাকে নামার জন্য প্রেশার দেওয়া হচ্ছিল, মেয়েটা যখন নামতে নেয় তড়িঘড়ি করে, তখন সে আবার দ্রুত গতিতে গাড়িটি চালানো শুরু করে এবং মেয়েটি নামা অবস্থায় তার বক্তব্য অনুযায়ী গাড়ির গতিবেগ প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ছিল। এই প্রেক্ষিতে মেয়েটি তড়িঘড়ি করে গাড়ি থেকে পড়ে গুরুতর আহত হয়। এখানে আমরা যেটা দেখেছি যে বেপরোয়া গাড়ি চালানোর একটি বিষয় উঠে এসেছে। গাড়িতে থাকা অন্যান্য যাত্রীরা তাকে অনুরোধ করে গাড়িটি থামানোর জন্য। তারা বলে যে এখানে গুরুতর একটি অ্যাক্সিডেন্ট হয়েছে, বাট গাড়ির ঠিক পিছনেই একটি বেসরকারি ইউনিভার্সিটির একটি বাস ছিল এবং তারা কোনো কারণে হয়তো এই ঘটনা বুঝতে পেরে তাদের গাড়ি ভাঙচুর করতে পারে এই ভয়ে প্রাথমিকভাবে তারা গাড়িটি ওখানে আর থামাননি। একইভাবে রাস্তায় অন্যান্য যারা পথযাত্রী ছিল তারাও গাড়িটিকে ইশারা দিয়েছিল থামার জন্য, বাট ভয়ে সে আর গাড়িটি থামায়নি। সে সরাসরি উত্তরা দিয়াবাড়ি এলাকায় যেয়ে সে গাড়িটি থামায়। এখানে যে উল্লেখ্য যে অন্যান্য আমরা যেই বক্তব্যটি আপনাকে দিচ্ছি সেটা সম্পূর্ণটাই যে ড্রাইভার, যে বাস চালক রাজু এবং হেল্পার যে ইমরান, তাদের বক্তব্যই আমরা আপনাদেরকে দিচ্ছি, because এই গাড়ির কোনো যাত্রী বা কারোর সাথে আমাদের কথা বলা সম্ভব হয়নি। তো এই প্রেক্ষিতে তাদেরকে তারা যখন দিয়াবাড়ির সেই তাদের যে স্ট্যান্ড সেখানে যায়, সেখান থেকে তারা পুনরায় যাত্রী নিয়ে পোস্তগোলাতে আসার পরে তারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম, পত্রিকা, টিভিতে দেখতে পারে যে তাদের গাড়ি থেকে যে পড়ে যাওয়া যে শিশুটি তার অকাল মৃত্যু হয়েছে এবং এটা বেশ আলোড়ন সৃষ্টি করেছে। তখন তারা সেখানে পোস্তগোলা এলাকায় তাদের যে গাড়ি সেটা ওই ডিপোতে রেখে তারা পালিয়ে যায় এবং তারা বিভিন্ন জায়গায় বরিশাল, নওগাঁ সহ বিভিন্ন জায়গায় পালিয়ে তারা পুনরায় চট্টগ্রামের দিকে যাওয়ার পথে বা এদিকে তারা কোথাও আত্মগোপন অবস্থায় তাদেরকে র্যাবের গোয়েন্দারা এবং র্যাব ওয়ানের একটি আভিযানিক দল গ্রেফতার করতে সক্ষম হয়।